শীতের আগমন হলো। এখন আর পোস্ট অফিসের চিঠিওয়ালা সাইকেলে চিঠি নিয়ে কুয়াশায় ভিজে ভিজে চিঠি বিলি করে না। এখন সকালে প্রেমিক প্রেমিকা মোবাইলে মেসেজ পাঠায়, গুড মর্নিং, হ্যাপি উইন্টার। তাই বোধ হয় তোমার আর কোনো বার্তা আর আমার কাছে আসে না। চাদরে জড়িয়ে পোস্টম্যানের জন্য আর দাঁড়িয়ে থাকি না। সকালে কুয়াশায় প্রাণ নেই। এখন আমিও যান্ত্রিক সভ্যতার মানুষ। সকালে পিঠে পুলি খাই না, ব্রেকফাস্ট করি পাউরুটি স্যান্ডউইচ দিয়ে। কুয়াশার ফাঁক দিয়ে রৌদ্র ওঠার আনন্দ ভুলে গেছি। গ্রামে রৌদ্রে পিঠ এলিয়ে আর বসা হয় না। এখন শহরে থাকি কি না, বাসায় তো রুম হিটার আছে, তীব্র গরম বাতাস ছাড়ে, তাতে শীত লাগে না আর। তাই হয়তো মেঠো পথে যাবার সময় তোমার সাথে দেখা হবার স্মৃতিটাও বড্ড ম্লান এখন। শীতে পুকুরে গোসল করা আর হয় না। মনেই পড়ে না শেষ কবে কেঁপে কেঁপে শহীদের সাথে সাঁতার কাটা হয়েছিল। এখন তো কল ছাড়লে গরম পানি বের হয়, বড্ড সুবিধা শহরে, আরাম। তাও নিষ্প্রাণ শীতের পত্রঝরা গাছেদের মতো মনটাও নিষ্প্রাণ। বহু বছর দেখা হয় না শীতের সকাল, কুয়াশায় ঘেরা গ্রাম, শিশির বিন্দু, সরিষার ফুল, তোমার মিষ্টি হাসি, রৌদ্র ঝলকানো তোমার মুখ। ভালোই আছি যান্ত্রিক শহরে, তবে মানুষ নয় আর বোধ হয় আমি। এখন নিজেকে মনে হয় যন্ত্রমানবী।